হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত। Very good morning everyone. আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক। আজকে আমাদের সকালে স্পেশাল জলখাবার লুচি আর ঘুগনি। আমি আর সৈকত লুচি ঘুগনি আর চা নিয়ে বসে গেছি। খেয়ে নিয়েই কাজে লেগে পড়তে হবে। মেয়ে এখনও ঘুমোচ্ছে। চলো ঝটপট খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
দেখবে বাবা এখানে। ও এইটা কাটার নেবে?
পাকুম ঘুম থেকে উঠে পড়েছে। উঠেই তোমরা জানো ও বাইরে যায় একটু ঘুরে আসতে। আজকে ওর দীপ ভাই ওকে বাইরে একটুখানি ঘোরাতে নিয়ে গেছে, আর সেই ফাঁকে আমি ভাবলাম ঘরটা ঝটপট গুছিয়ে নিই। আজকে শ্বশুরমশাইয়ের ব্যাংকে একটু কাজ ছিল, তাই উনি জলখাবার খেয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়লেন। আজকে আকাশটা কিন্তু বেশ পরিষ্কার। এই কদিন যা বৃষ্টি হলো, তারপরে আজকে আকাশটায় রোদ্দুর না দেখা গেলেও খানিকটা পরিষ্কারই। পাকুমকে নিয়েই দাঁড়িয়েছিলাম, সৈকত আসছে ওই দেখো বাজার করে। চলো দেখে নিই আর তোমাদের দেখিয়ে দিই আজকে বাজার থেকেও কি কি আনলো।
আজকে সৈকত বাজার থেকে ভালো চিংড়ি মাছ পেয়েছে, সেই কারণে নিয়ে এসছে। আর সাথে নিয়ে এসছে পুঁই শাক, কুমড়ো। তো বললো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে আজকে রান্না করতে। আগের দিনের মাছ আনা ছিল, মাছের ঝোল হবে। আজ সকাল থেকেই বাড়িতে চলছে নানান রকমের ঝামেলা। প্রথমত আজকে মেয়ের যে দুধ দিয়ে যায় সে দুধ দিয়ে যায়নি, তাই জন্য মণি সামনের বাড়ি একজন ভদ্রমহিলার সাথে কথা বলছেন, কারণ ওনাদের বাড়িতেও একই ছেলে আসে দুধ দেওয়ার জন্য। তো এই মেয়ে লেবু আনলাম রস করার জন্য। তার আগে ভাবলাম যে ভাতের জলটা বসিয়ে দিই, ফুটতে থাকলে চালটা দিয়ে দেবো একটু পরে। চলো লেবুর রসটা করে নিই তাড়াতাড়ি, তারপরে পাকুমকে লেবুর রসটা খাওয়াতে হবে।
তো এই
আমি এদিকে রান্নাঘরের কাজ মেটাচ্ছিলাম, তাই মণিকে বললাম যে পাকুমকে একটু লেবুর রসটা খাইয়ে দিতে। ওই বাইরে ওই জায়গাটায় তো নানান ধরনের পাখি আসে, তো পাকুমকে ওই জায়গায় দাঁড়িয়ে খাওয়ালে পাকুম তাড়াতাড়ি খেয়েও নেয় আর ওর বেশ মজাও পায়। ওই যে সৈকত বাজার থেকে আলুগুলো নিয়ে এসেছিলো, এখন এখন উনি সেই আলুর সংসার নিয়ে বসেছেন। সাদা জামাটা পরানো আছে দেখো, সেই আলু নিয়ে মাখামাখি চলছে। আজকে আলু সিদ্ধ দেবো একটু, তাই আলু আমি দুটো নিয়ে চলে এলাম। আলু কেটে চালের মধ্যে আলুটা দেওয়াও কমপ্লিট আমার। এবারে ভাতটা কমপ্লিট হয়ে গেলেই পরের রান্নায় যাব। তোমাদের তো আগেই বললাম যে আগের দিনের মাছ এনে সৈকত রেখেছিল, সেই মাছ চাপিয়ে দিয়েছি ঝোল করার জন্য। আর আজকে সকালে নিয়ে এসেছিল চিংড়ি মাছের সাথে মেয়ের শিঙ্গি মাছ, সেটা আর তোমাদের তখন দেখানো হয়নি। তো মাছের ঝোলটা জাস্ট বসাবো, হঠাৎ করে সৈকত বলল যে রোমা দুটো আলু এনে দিবি? তা আমি তো হঠাৎ করে অবাক হয়ে গেলাম। তো ওর ক্যাফেতে গিয়ে দেখি এই দেখো আমাদের বাড়িতে এসেছে অতিথি। তো সৈকত বলল ও এসেছে, ওকে তো কিছু না খাওয়ালে হয়, তাই দুটো আলু ওকে দিল সৈকত খেতে। খাবার পেয়ে তো সে যাবে না, দাঁড়িয়েই আছে। তো যাই হোক ওকে খাইয়ে আস্তে আস্তে ওকে সরিয়ে দেওয়া হলো। সৈকত ক্যাফে থেকে চলে এসেছে আর মেয়ে বায়না ধরেছে বাবার কাছে গিয়ে কি সব করবে। এখন আলমারি তাকে খুলে দিতে হবে, সে আলমারিময় জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করবে। দেখো কি কাণ্ড হচ্ছে বাবার সাথে।
দেখ না, ওই দেখ, ওই দেখ।
কড়াইতে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয়েছে। শাশুড়ি মায়ের হাতে এই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ির কিন্তু আলাদাই স্বাদ। যদি এই রান্নার রেসিপিটা তোমরা জানতে চাও তাহলে আমার চ্যানেলটিতে একটা ভিজিট করো, ওখানেই পেয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপিটা, অলরেডি আমার দেওয়া আছে। শাশুড়ি মা এখন মন দিয়ে রান্না করছে। রান্না হয়ে গেলে ছবিটা তোমাদের দেখাচ্ছি। দেখো কড়া থেকে পুঁই শাক নেমে গেছে, জাস্ট দেখতে এবং খেতে দুটোই মুখে লেগে থাকার মতো। বাড়িতে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। শ্বশুরের ভাত বেড়ে দিলাম, এবার খেতে দিয়ে দিচ্ছি। মেয়ের ডাইপার আগের দিনই শেষ হয়ে গেছিলো, তো দুদিন আগে সৈকত অর্ডার করেছিল, আজকে বিকেলে ঢুকলো। সন্ধে হয়ে গেছে, মেয়ের দুধ বসানো কমপ্লিট, দুধটা ফুটছে। মেয়েকে তো দুধের সাথে গুড় দিই, আখের গুড়, তো এই আখের গুড় বাটিতে দিলাম। এবারে দুধ জাল দিতে বসিয়েছি, দুধটা দেব, মেয়েকে খাওয়ানোর যুদ্ধ তারপরে শুরু হবে। পাকুমের এইটা খুব কমফর্ট জোনে বসা, মানে যার কোলেই বসবে দুটো পা ফাঁক করে দিতে হবে আর ও তার মাঝখানে বসবে, মনে হয় একটা আলাদা সেফটি ফিল করে। সন্ধেবেলায় প্রায় এখন সাড়ে নটা বাজে, সৈকত এসছে, মণি, সৈকত, আমি আর পাকুম একসাথে আড্ডা মারছি। এরপরে যাব রান্নাঘরে রাতের খাবার করতে। সারা দিনটা কিভাবে কেটে যায় জানি না, ছোট ছোট করে তোমাদের শেয়ার করতে আমার কিন্তু খুব ভালো লাগে। আজকের ব্লগটা একটা চমকের সাথে শেষ করছি, সাথে থেকো। পাস আইয়ে কি হাম নেহি যায়েঙ্গে বার বার, বাহেঁ গলে মে ডাল কে হাম রোলে জার জার। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।